আজ তোমাদের এই অঙ্কটা শিখাবো। একটি বইয়ের দাম চারশো বিরানব্বই টাকা হলে পাঁচটি বইয়ের দাম কত? এই অঙ্কটা কিভাবে করতে হবে সেটা শিখাবো।
বিষয়
এই অঙ্কটা আর একটা নিয়মে করা যাবে, সেটা ঐকিক নিয়ম, ওটা করাবো না, ওটা দিয়ে অন্য আর একটা পদ্ধতি ছোটদের জন্য সেটা শেখাবো।
সব যেন নোনা পাতে ঘুরে বেড়ায়
দেখো, বারোটি বইয়ের দাম কত আছে?
চাটন
চারশো বিরানব্বই টাকা।
আর আমাকে বের করতে বলেছে কয়টি বই?
পাঁচ
তাহলে পাঁচটি বইয়ের দাম কম হবে না বেশি হবে? বারো থেকে কম হবে। তাহলে পাঁচটি বইয়ের দাম বের করতে গেলে আমাকে প্রথমে বের করতে হবে একটা বইয়ের দাম, একটা বইয়ের দাম বের করতে হবে। তাহলে দেখো, বারোটি বইয়ের দাম এরকম ভাবে লিখতে হবে, বারোটি বইয়ের দাম, বইয়ের দাম কত? কত?
চারশো
চারশো বিরানব্বই টাকা। ঠিক আছে? তাহলে একটা বইয়ের দাম কম হবে না বেশি হবে? একটা বইয়ের দাম কম হবে।
বন্ধু
কম হলে কি করতে হয়? ভাগ না গুণ করতে হয়?
সুন্দর
ভাগ করতে হবে। একটা বই বের করতে গেলে সব সময় ভাগ করতে হবে।
কথা শুনে
তাহলে বারো দিয়ে ভাগ, এবার বারো দিয়ে ভাগটা করে দিচ্ছি,
পাশে নোনা পাতে উঠল।
বারো চার বারো কত?
সেখানে ঘুরে
চল্লিশ
চার বারো আটচল্লিশ,
বেড়াতে অনেক জনতা দেখতে
এক আর দুই, বারোকে
বারো।
আসতো।
বারো। তাহলে একটা বইয়ের দাম কত বেরোলো?
একাংশ
হ্যাঁ, একচল্লিশ টাকা। এইখানে এখানে তো হয়ে গেল অঙ্কটা। একটা বইয়ের দাম একচল্লিশ টাকা, আর আমাকে বের করতে বলেছে পাঁচটা বইয়ের দাম। ঠিক আছে? তাহলে একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম দাম কত হলো? একচল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তাহলে পাঁচটা বইয়ের দাম কম হবে না বেশি হবে? পাঁচটা বইয়ের দাম কম হবে না বেশি হবে? একটা বইয়ের দাম যদি একচল্লিশ টাকা হয়, পাঁচটা বইয়ের দাম কম হবে না বেশি হবে?
বেশি হবে,
বেশি হবে। বেশি হলে কি হয়? গুণ হবে না ভাগ হবে?
বেশি হলে গুণ আর কম হলে ভাগ, কম হলে ভাগ, বেশি হলে গুণ।
গুণ হবে, আর কম হলে ভাগ। এই এটাই তো অঙ্ক। এবার গুণ করে দাও, পাঁচে কে পাঁচ কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে কত হলো? পাঁচশো দুশো পাঁচ টাকা। তাহলে উত্তর কত হলো? উত্তর পাঁচটি বইয়ের দাম, পাঁচটি বইয়ের মোট দাম দাম সমান দুশো পাঁচ টাকা। বুঝতে পারলে? এবার এই পাঁচের জায়গায় ছয় লেখো, তো ছয়। এবার তোমরা করো,
কত
তোমরা এবার করো, পাঁচের জায়গায় ছয় করো।